হাই ফ্রেন্ডস, আজ আমি তোমাদেরকে টেস্টি টেস্টি আমের কেক বানিয়ে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে সুজি নিয়ে নিলাম প্রায় 1 কাপ, আর চিনি নিলাম হাফ কাপ, নিয়ে এগুলিকে পেস্ট করে নিলাম। এবার আমটা নিয়েছি, আমটাকে ছুলিয়ে কেটে নেব ছোটো ছোটো করে, সেগুলিও দিয়ে দেব। আর একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে সেগুলি একসাথে পেস্ট করে নিলাম। নিয়ে এবার সব একসাথে মিশিয়ে নেব। খেতে খুব স্বাদ হয়, একবার বানিয়ে দেখবে, খুব টেস্টি হয়। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটু বেকিং সোডা দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দেব। আর দেব 4 চামচ পরিমাণ refined oil. Refine অয়েলটা দিলে আর কোনো বাজে গন্ধ টন্ধ হবে না, রিফাইন অয়েলটাই দিতে হবে। 4 চামচ পরিমাণ দিলাম, দিয়ে সবগুলি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটু দুধ দিয়ে দিলাম আমি, লিকুইড দুধ। একটু দুধ আম সব কিছু মিশিয়ে খুব টেস্টি হয় এই কেকটা খেতে। ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে। আমার মা এই কেকটা বানাতো আমরা যখন ছোটোবেলা ছিলাম। আধা ঘন্টার জন্য এভাবে ঢেকে রেখে দেব। তারপর আমি কিছু পরিমাণ কিশমিশ দিলাম, আর আলমন্ড বাদাম, পেস্তা কেটে রেখেছি সেগুলিও দিলাম। দিয়ে আবার একসাথে মিশিয়ে নেব ভালো করে। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আমি প্রেশার কুকারে আজকে এই কেকটা বানাবো। এবার ইনো নিলাম একটা, ইনোটা অ্যাক্টিভ করার জন্য আর একটু দুধ দিয়ে এটাকে মিশিয়ে নেব সেই পেস্টটার সাথে। আর এদিকে আমার প্রেশার কুকারটাও গরম হয়ে যাচ্ছে। এবার একটা বলের মধ্যে আমি টিস্যু পেপার দিয়ে, বাটার দিয়ে রেখেছি যাতে নিচটাতে না লেগে যায়, তার জন্য এই ব্যবস্থা করেছি। এবার একটু উপরের দিকে আমি কিশমিশ আর পেস্তা আর আলমন্ড বাদাম কেটে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, তাতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপরে এই কেকের যে তৈরি করে রেখেছি সেটাও বসিয়ে দিলাম। আর প্রেশার কুকারটা সিটিটা সরিয়ে প্রায় 45 মিনিটস আমি রেখেছি। বাস, কমপ্লিট হয়ে গেছে আমার কেক, টেস্টি টেস্টি আমের কেক, খেতে দুর্দান্ত হয়েছিল। এবার তোমাদেরকে আমি এটাকে বের করে আধা ঘন্টা 1 ঘন্টা পর আবার বের করে আমি দেখাবো। আর এবার দেখাচ্ছি তোমাদেরকে যে কিভাবে দেখতে হবে। একটা টুথপিক নিয়ে ওইটা দিয়ে দেখলেই হবে, ওইটার গায়ে যদি কিছু না লাগে তাহলেই বুঝতে হবে যে আমার কেক রেডি হয়ে গেছে। আমার ঠান্ডা হয়ে গেছে কেকটা, এবার বের করে নিয়েছি।
এবার কেটে একটু সার্ভ করব, সবাইকে দেব। তার আগে আমি একটু খেয়ে দেখব কীরকম হলো। এবার টিস্যু পেপারটা সরিয়ে নিচ্ছি। টিস্যু পেপার যে দিয়েছিলাম সেটা সরিয়ে নিলাম। কেকও রেডি হয়ে গেছে। অপূর্ব স্বাদের হয়েছে কেকটা। পিস পিস করে এই যে দেখো ভিতরটা কত ঝরঝরা হয়েছে, খুবই টেস্টি হয়। আমি এবার একটু নিয়ে নিলাম। এবার খেয়ে তোমাদেরকে আমি বলবো যে কী এরকম হলো। খুব টেস্টি হয়েছে, দারুণ হয়েছে। Thank you for watching. Please subscribe my channel. Thank you.